সুপ্রিয় দর্শক, আজকে সবচাইতে সহজ এবং মজার পারফেক্টভাবে দুই ডিমের অরেঞ্জ কেক তৈরি করে দেখাবো। এই কেকটা এতটাই পরিমাণে স্পঞ্জ হবে যে তুলার মতো সফট এবং স্পঞ্জ কেক আপনার বাড়িতেই তৈরি করতে পারবেন, কোনো প্রকার ইলেকট্রিক বিটার ওভেন ছাড়াই খুবই সহজভাবে তৈরি করতে পারবেন। এছাড়া ক্রিমটাও আমি হ্যান্ড উইক্স দিয়ে তৈরি করে দেখাবো, কোনো প্রকার ইলেকট্রিক বিটার ছাড়াই। এই কেকটাতে তৈরি করতে কোনো মেশিন লাগবে না, কোনো ইলেকট্রিক বিটার লাগবে না, কোনো ওভেন লাগবে না। সে সাথে সহজ মতো একটা ডেকোরেশন করে দেখাবো। আজকের রেসিপি ক্রিম তৈরি, কেক তৈরি প্লাস ডেকোরেশন সব কিছুই থাকছে আজকের রেসিপিতে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। তো এখানে ওয়ান থার্ড কাপ নিয়েছি ময়দা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যেনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন না তেনারা অবশ্যই এখানে হাফ কাপ পরিমাণে ময়দা নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ, চাইলে গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন, দিলে স্বাদ বাড়বে। দিচ্ছি হাফ চা চামচ baking powder, one four spoon baking soda, এক চিমটি মতো লবণ দিয়ে সমস্ত শুকনো উপকরণকে খুব ভালো মতো চেলে নিচ্ছি। অবশ্যই কিন্তু শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো চেলে নেওয়ার পর মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিতে হবে। আমি যে মেজারমেন্টগুলো বললাম অবশ্যই পারফেক্টভাবে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কেকটাও পারফেক্ট হবে। তো এখানে আমি একটা মোল্ড নিয়েছি, এখানে ছয় ইঞ্চের একটা মোল্ড নিয়েছি বা এক পাউন্ড একটা কেকের মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে আমি একটা লেখালেখির কাগজ বিছিয়ে দিলাম, মোল্ডের সাইজে কেটে নিয়েছিলাম। তো মোল্ডটা রেডি হয়ে গেল, একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম ভেঙে নিয়েছি। অবশ্যই কিন্তু ডিম দুটোকে রুম টেম্পারেচারে হতে হবে। আমি একটা মেজারমেন্ট কাপের সাহায্যে ডিমের সাদা অংশ মানে আলাদা করে নিচ্ছি, কুসুম দুইটাকে তুলে। আপনাদের যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবে তুলে নেবেন। এবার ডিমের সাদা অংশটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করে নিচ্ছি, যতক্ষণ না ডিমের এই সাদা অংশটা একটা ফোমি টেক্সচারে চলে আসছে, ঠিক এইরকম একটা ফোমি টেক্সচারে হতে হবে। তো ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ মতো, ওয়ান থার্ড কাপের থেকে এক টেবিল চামচ কম হবে। আমি এখানে চিনি ব্যবহার করছি, আপনারা নিজেদের স্বাদ মতো চিনি ব্যবহার করতে পারেন। আর আমি চিনিটা একদম চিকন দানা চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটাকে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন যদি আপনাদের বাড়িতে মোটা চিনি থাকে। তো এখানে চিনিটা একবারে কখনোই অ্যাড করবেন না, দুই থেকে তিনবারে অ্যাড করবেন। প্রথম ধাপে চিনি অ্যাড করার পর যখন চিনিটা মেল্ট হয়ে যাবে প্রায়, তখনই দ্বিতীয় ধাপে সম্পূর্ণ চিনিটা অ্যাড করে দিচ্ছি। তো ওই চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে আর এই ডিমের ফোমটি পারফেক্ট একটা পজিশানে চলে আসছে ততক্ষণ আমি বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এইরকমভাবে ডাল ঘুটনির মতো এরকমভাবে বিটটা করে নিতে পারেন। এরকমভাবে বিট করলে বিটটা খুবই সহজভাবে হয়ে যাবে, স্মুথভাবে ডিমের ফোমটি যখন তৈরি হয়ে যাবে। আর কিছু সংখ্যা কেড়ে নেবেন, সংখ্যাটা মিলিয়ে যাবে না, ঠিক এইরকমভাবে, তাহলেই বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। আর চেক করে নেবেন চিনিটা গলেছে কি গলেনি।
যেহেতু অরেঞ্জ কেক তৈরি করব, এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি অরেঞ্জ ইমোসেন্স, আপনারা চাইলে অ্যাসেন্সটাও অ্যাড করতে পারেন। আর দিলাম ওয়ান ফোর স্পুন মতো মিল্ক এসেন্স। অরেঞ্জ কেকের মধ্যে যদি মিল্ক এসেন্স ব্যবহার করা হয় কেকের মধ্যে সুন্দর একটা অ্যারোমা ছড়ায়। তো আপনাদের হাতের কাছে না থাকলে না দিলে কোনো সমস্যা নেই। ডিমের কুসুম দুইটা দিয়ে খুবই ভালোভাবে মিক্স করে নিচ্ছি, বেশি সময় নিয়ে মিক্স করব না। এই উপকরণগুলো মিক্স হয়ে গেলেই বিট মিক্স করা বন্ধ করে দেবো। এবং যে শুকনো উপকরণ চেলে রেখেছিলাম সেটা থেকে আমি হাফ শুকনো উপকরণ চেলে দিচ্ছি। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা দুধ। তো আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে এক টেবিল চামচ কমলার জুসও ব্যবহার করতে পারেন। আমি পরবর্তীতে আরও এক টেবিল চামচ কমলার জুস অ্যাড করব যখন আবার আমি শুকনো উপকরণটাকে চেলে দেবো। তো এখানে আমি স্পঞ্জ কেকের মধ্যে কোনো কিন্তু তেল অ্যাড করি না, আপনারা চাইলে দুই টেবিল চামচ তেল অ্যাড করতে পারেন, সয়াবিন তেল। তেলটা কিন্তু টোটালি অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, কোনো সমস্যা হয় না। যেহেতু আমার কেক তৈরি করি আমি তেল ছাড়াই আমার কেকটা পারফেক্টভাবে হয়, তো আমি তেল অ্যাড করি না। তো খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে মিক্স করব। অবশ্যই গায়ে জোর না দিয়ে এলোপাথারি মিক্স না করে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সময় নিয়ে ফোল্ডিং মেথডে মিক্স করব। তাহলে আপনাদের ডিমের ফোম বসে যাবে না, কেকটা পারফেক্ট হবে। দ্বিতীয় ধাপে সম্পূর্ণ শুকনো উপকরণটা চেলে দেওয়ার পর এক টেবিল চামচ আমি এখানে অরেঞ্জের জুস ব্যবহার করছি, আপনারা চাইলে মালটার জুসটাও ব্যবহার করতে পারেন। তো দিয়ে সেম পদ্ধতি অবলম্বন করে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নেব। তো এখানে আমি এক টেবিল চামচ দুধ আর এক টেবিল চামচ কমলার জুস ব্যবহার করলাম। মোট আমি দুই টেবিল চামচ দুধ ব্যবহার করেছি। এইটা মানে হচ্ছে এক টেবিল চামচ দুধ আর এক টেবিল চামচ কমলার জুস, মোট আমি দুই টেবিল চামচ ব্যবহার করেছি। এই এটা দেওয়ার কারণ হচ্ছে কেকটা অনেক বেশি স্পঞ্জি হবে এবং কেকটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো পাতলা একটা থকথকে এরকম স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিলেই আপনাদের কেকটা পারফেক্ট হবে। তো এরকমভাবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ব্যাটারটিকে। তো যে মোল্ডটা তৈরি করে রেখেছিলাম মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটিকে আমি ঢেলে দিলাম। তারপরে হচ্ছে একটা কাঠির সাহায্যে ফ্লাপ করে নিচ্ছি যাতে কোনো বড় বড় বাতাস থাকলে বাতাসটা ভেঙে যাবে এবং বেরিয়ে যাবে। তো হালকা মতো ট্যাপ করে কেকটাকে বেক করতে চলে যাচ্ছি। গ্যাসের চুলার মধ্যে খুব সামান্য পরিমাণে বালি একটা স্ট্যান্ড দিয়ে একটা হাঁড়ির মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট লো থেকে একটু আঁচটা বাড়িয়ে আমি প্রিহিট করে নিয়েছিলাম। সেই প্রিহিট করা হাঁড়িটার মধ্যে কেকের মোলটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কেকটা বেক করে নিয়েছি প্রায় সাঁইত্রিশ মিনিট মতো। আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে। বালি দেওয়ার কারণে কেকটার কালারটা কতটা সুন্দর এসছে। আপনারা চাইলে লবণও ব্যবহার করতে পারেন বালির পরিবর্তে। তো কেকটাকে আমি ঠান্ডা হতে রেখে দিচ্ছি। তো কেকটা আমাদের ঠান্ডা হয়ে যাক। এদিকে আমি এখানে ক্রিম তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আর কেকটা বেক হতে গ্যাসের ফ্লেম লো থেকে একটু বাড়িয়ে আমি কেকটাকে বেক করেছি। তো এখানে আমি চিরাগ ব্র্যান্ডের ক্রিম নিয়েছি। ক্রিমটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হয়, আমি দেখিয়ে দিলাম।
তো এখানে এক কেজির একটা প্যাকেট হয় চিরাগ ব্র্যান্ডের ক্রিম, আপনারা যে কোনো ব্র্যান্ডের ক্রিম নিতে পারেন। শুকনো একটা মিক্সিং বোলের মধ্যে আমি ক্রিম নিয়ে নিচ্ছি। এখানে এক পাউন্ড কেক ডেকোরেশন করার জন্য আমি দুশো গ্রাম মতো ক্রিম নিয়ে নিচ্ছি এবং ক্রিমটাকে আমি বিট করতে থাকছি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। আপনাদের বাড়িতে যদি ইলেকট্রিক বিটার থাকে তো ইলেকট্রিক বিটার দিয়ে বিট করবেন, সেক্ষেত্রে অনেক বেশি কাজটা সহজ হয়ে যাবে। এইভাবে বিট করলে সময়টা জাস্ট একটু বেশি লাগে, না হলে সেমভাবে কিন্তু পারফেক্টভাবে ক্রিম তৈরি করা যায় যদি আপনারা একটু পরিশ্রম করেন। তো এরকমভাবে আমি বিট করতে থাকছি, যেভাবে খুশি ঠিক সেভাবে বিট করলেই হবে, কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে একটু যদি বিটটা করা যায়, যদি আপনারা পারেন, তাহলে এই ক্রিমটা অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে আর ক্রিমটা পারফেক্টভাবে রেডি হবে, গলে যাবে না। তো ডাল ঘুটনির মতো এরকমভাবে যদি ঘুটে ঘুটে আপনারা ক্রিমটা তৈরি করেন, অল্প সময়ের মধ্যে ক্রিম হয়ে যাবে। এই পর্যায়ে অনেকে মনে করে ক্রিম আমাদের হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু আমাদের ক্রিম হয়নি। সেমভাবে আমি এরকমভাবে ডাল ঘুটনির মতো ঘুটে ঘুটে ক্রিমটাকে তৈরি করে নেব। যখন ক্রিমটা বিট করা যাবে না, হাত ধরে যাবে এবং ক্রিমটা অনেক বেশি শক্ত হয়ে যাবে, হার্ড হয়ে যাবে, ঠিক এইরকম, তাহলে আপনারা বুঝে নেবেন ক্রিমটা পারফেক্ট। এছাড়া বাটিটা উল্টেও চেক করে নেবেন এবং দেখতে পাচ্ছেন আমার ক্রিমটা একদম পারফেক্টভাবে বিট হয়েছে। আমি অবশ্যই কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে এই কাজটা করেছি। ভিডিওটি যেহেতু বড় হয়ে যাচ্ছে, আপনারা অত ধৈর্য সহকারে দেখবেন না বলে একটু ফাস্ট করে কেটে দিয়েছি। না ছাড়া আমি কিন্তু এই ডিমের মানে হচ্ছে ক্রিমটা আমি হ্যান্ড উইক্স দিয়েই তৈরি করেছি। তো হ্যান্ড উইক্স দিয়ে ডিম ক্রিমটা তৈরি করার পর নর্মাল ফ্রিজে রেখে দেবেন ঢাকনা দিয়ে ঢেকে। তো কোনো বাতাসের সামনে রাখবেন না ক্রিমটাকে, তাহলে বাতাস ধরে নেবে। আর কেকটাকে আমি মোল্ড আউট করে নিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর কেকটা কতটা পরিমাণে স্পঞ্জ এবং সফট এবং কতটা পরিমাণে পারফেক্ট, একদম সমানভাবে ফুলেছে, এটা বলার কিছুই নেই। আপনারা দেখেই বুঝে নেবেন কেকটা আমার কতটা পারফেক্ট এবং কতটা পরিমাণে স্পঞ্জি। আপনাদেরকে কেকটাকে কাট করে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর এবং কতটা স্পঞ্জি। খুবই সহজভাবে সহজ উপায়ে এইরকম মজার কেক আপনারা যদি তৈরি করতে পারেন ইলেকট্রিক বিটার ওভেন ছাড়াই, তো আর কি চাই বলুন তো। একদম পারফেক্টভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। খুবই সহজভাবে পারফেক্ট একটা সুপার স্পঞ্জ কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কেকের রেসিপিটি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো কেকটিকে আমি ডেকোরেশন করতে চলে আসলাম। এক পাউন্ড একটা চার কোণ সাইজের বোর্ড নিয়েছি, বোর্ডের নিচে একটু সামান্য ক্রিম লাগিয়ে দিলাম। তারপরে একটা কেকের লেয়ার দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। হাফ কাপ পানি নিয়েছি, এক টেবিল চামচ মতো আমি এখানে চিনি মিক্স করে জাল দিয়ে ঠান্ডা করে এই সুগার সিরাপটি আমি ব্যবহার করছি কেকের মধ্যে। অবশ্যই কিন্তু জাল দিয়ে ঠান্ডা করে নিতে হবে, তবে ব্যবহার করতে হবে।
তো এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ক্রিম, আর আমি ক্রিমের পরিমাণটা নিজের পছন্দ মতো দিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, সমস্যা নেই। আরও একটা লেয়ার দিয়ে এই লেয়ারটিতেও আমি সুগার সিরাপ সোক করে দিচ্ছি। অবশ্যই কিন্তু স্পঞ্জ কেকের মধ্যে সুগার সিরাপটা দিতে হবে। এই ক্রিমের মধ্যে যেহেতু আমি কারেন্ট ছিল না যখন কেকটা আমি বানাই এবং আর যখন ডেকোরেশন করি, আমি বাইরের মধ্যে কেকটা ফ্যান পাংখার নিচে, যেহেতু প্রচণ্ড গরম, আমাকে প্রচণ্ড গরম লাগছিল, পাংখার নিচে আমি কেকটাকে ডেকোরেশন করছিলাম বলে ক্রিমের মধ্যে একটু বাতাস ধরে নিয়েছে, বাবলস ক্রিয়েট হয়েছে, তো এছাড়া কোনো সমস্যা নেই। তো আপনারা পাংখার নিচে কখনোই ক্রিম নিয়ে কাজ করবেন না, এছাড়া ক্রিমটাকে খোলা রেখে দেবেন না ফাঁকা জায়গায়, তাহলে ক্রিমের মধ্যে বাতাস ধরে নেবে এবং বাবলস ক্রিয়েট হবে, এছাড়া ফিনিশিং আনতে খুব কষ্ট হবে। তো এরকম একটা নজলের সাহায্যে আমি ক্রিম ঢুকিয়ে নিয়েছি। প্রথমে একটু ক্রাম কোট করে নেওয়ার পর আমি এরকম নজলের সাহায্যে ক্রিম দিয়ে পুরো কেকটাকে কভার করে নিচ্ছি। আর আপনারা চাইলে ক্রাম কোটিং করে নেওয়ার পর অন্তত আধ ঘন্টা থেকে এখানে পনেরো মিনিট মতো আপনার নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আর আমি রাখিনি এবং কেকটাকে আমি এবার ফিনিশিং করে নিচ্ছি। পুরো কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নেওয়ার পর আমি ফিনিশিংয়ে নামছি। তো এইভাবে আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর ফিনিশিং দেওয়াটা এটা বলে বোঝানোর মতো কিছুই নেই, এগুলো আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে কেকটা কিভাবে ফিনিশিং দিচ্ছি। আর এটা প্র্যাকটিসের ব্যাপার হয়, আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনার কেকটা পারফেক্টভাবে ফিনিশিং আনতে পারবেন। আপনার যত বেশি কেক বানাবেন তত বেশি আপনার কেক পারফেক্টভাবে বানাতে পারবেন। তো এই তো আমি হালকাভাবে ফিনিশিং দিয়ে নিচ্ছি, যেহেতু বাইরে আমি কাজটা করছি ফিনিশিং দিতে একটু বেশি সময় লাগবে, তো বেশি আমি একদম পারফেক্টভাবে ফিনিশিং দিতে যাইনি। যেহেতু এই কেকটা আমি মোটামুটিভাবে ফিনিশিং দিয়েছি, তাও দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমি মোটামুটি করে একটু ফিনিশিং দিয়ে নিলাম। তো বন্ধুরা, এত কষ্ট করে একটি ভিডিও বানাচ্ছি, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার ভিডিও অনেকেই কিন্তু দেখছে কিন্তু লাইক দিচ্ছে না, অবশ্যই লাইক দেবেন, তাহলে আমাকে ভালো লাগবে, ভিডিও বানানোর আগ্রহটাও বেড়ে যাবে। তো এই তো আমি মোটামুটি একটু ফিনিশিং দিয়ে নিলাম। আর বোর্ডটাকে আমি একটু ক্লিন করে নিলাম। এরকম একটা নজলের সাহায্যে আমি ডিজাইন করব। আর এখানে আমি কালার মিক্স করে নিচ্ছি। আমি কোন ব্র্যান্ডের কালারটি ব্যবহার করি সেটাও দেখিয়ে দিলাম। আকাশি কালার নিয়ে আমি ধারটাকে এরকমভাবে ড্রপ ড্রপ করে বর্ডার দিয়ে দিচ্ছি। আর এই নজলের গায়ে কোনো নাম্বার লেখা নেই বলে আমি নজলের নাম্বারটাও বলতে পারছি না। তো এরকমভাবে ড্রপ ড্রপ করে দেওয়ার পর ওপরটাতে ঠিক এরকমভাবে দিয়ে দিচ্ছি। আপনাদের যেভাবে খুশি ঠিক সেভাবে কেকটাকে ডেকোরেশন করতে পারেন, জাস্ট আমার পদ্ধতি, আমার ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করা। তো এই দেখুন আমি এইভাবে কিন্তু কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি। তো এইভাবে করার পর এখানে একটা রোজ নজলের মধ্যে আমি কিছুটা এখানে গোলাপি কালারের মতো একটা কালার ঢুকিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এরকম করে আমি কিছুটা গোলাপের মতো করে নিচ্ছি। যেহেতু ক্রিম অল্প ছিল আর আমি এরকমভাবে ছোট্ট ছোট করে দুটো গোলাপ তৈরি করে নেব। তো গোলাপটি ঠিক এরকমভাবে তৈরি করে নিচ্ছি। যেহেতু ক্রিমের পরিমাণ অল্প, গোলাপটাও পারফেক্টভাবে তৈরি করা যাচ্ছিল না। ঠিক এরকমভাবে মোটামুটি করে একটু গোলাপ তৈরি করে নিচ্ছি, জাস্ট এরকমভাবে। যেহেতু এই কেকটা বাড়িতে খাওয়ার জন্য তৈরি করে নেওয়া হয়েছে, কেক আমি কিন্তু এমনিতেই যত্ন করে বানাই, ডেকোরেশনের জন্য কিছুই বলেনি, যেমন খুশি তেমনই বানিয়ে দিতে বলেছে। তো আমার পছন্দ মতো এরকমভাবে ডেকোরেশন সিম্পল মতো একটা করে দিলাম। তো ওনার ওরা যেনারা কেকটাও নিয়েছিল অনেক পছন্দ করেছিল। আর আমি এই কেকগুলো খুবই কম প্রাইসে সেল করে থাকি। এক পাউন্ড কেক আমার কাছে পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়, একদম ভালো কোয়ালিটির, পারফেক্ট কোয়ালিটির অরেঞ্জ কেক বলুন না কেন, লেমন কেক বলুন না কেন, ভ্যানিলা কেক বলুন না কেন, আপনারা মাত্র দুইশো টাকায় এক পাউন্ড কেক পেয়ে যাবেন আমার কাছ থেকে। তো এই তো আমি এখানে কিছু স্প্রিঙ্কল অ্যাড করে আমার কেকটির ডেকোরেশনটা কমপ্লিট করে নিলাম। I hope আপনাদের কেকের ডেকোরেশনটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।